তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে তুমি যদি তোমার ভিডিওতে পারফেক্ট অ্যান্ড প্রফেশনালভাবে SEO না করতে পারো, তুমি কোনোদিনই ইউটিউবে স্ট্যান্ড আপ করতে পারবে না, কোনোদিন ইউটিউবে গ্রো আপ করতে পারবে না। তো বন্ধুরা, সবার প্রথমে তোমাদের আমি একটা প্রুফ দেখাই। এখন সোজা আমি চলে আসবো আমার মোবাইল স্ক্রিনে। এবার মোবাইল স্ক্রিনে আসার পর আমি সোজা আমার ইউটিউবে চলে যাবো। এবার ইউটিউবে আসার পর ইউটিউবের সার্চ বারে চলে যাবো। আমি ইউটিউবের সার্চ বারে এসে লিখবো ভাইরাল ট্যাগ। এই যে সার্চ করলাম, ভাইরাল ট্যাগ সার্চ করার পর দেখো আমার ভিডিও সবচেয়ে প্রথমে র্যাঙ্ক করেছে। আমার কিন্তু মিলিয়ন সাবস্ক্রাইবার না, না হাজার সাবস্ক্রাইবার, তাও কিন্তু আমার ভিডিও প্রথমে র্যাঙ্ক করেছে। কারণটা কি? কারণ আমি আমার ভিডিওতে প্রফেশনালভাবে SEO করতে পেরেছি, প্রপারলিভাবে SEO করতে পেরেছি। তো অনেকের মাথায় কোশ্চেন আসবে SEO কি, SEO করলে কী হয় আর SEO কীভাবেই বা করে। তো আজকের ভিডিওতে সব বলবো, কিন্তু Bengalitecbro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। বন্ধুরা, SEO কি? What is this S E O? S E O হলো এমন একটা কাজ যেটা প্রফেশনাল ইউটিউবাররা করে থাকে। তো এসইওর ফুল ফর্ম হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজ। এবার প্রশ্ন হলো SEO করলে কি হয়? SEO করলে তোমার ভিডিও সার্চে যায়, আর তুমি যদি একবার তোমার ভিডিও সার্চে নিতে পারো, তুমি যদি বুড়ো হয়ে যাও না, তাও প্রত্যেক দিন তোমার ভিডিওতে কিছু পরিমাণ ভিউজ হলেও জেনারেট করবে তোমার ওই ভিডিওতে, যেই ভিডিওতে তুমি প্রপারলিভাবে SEO করেছো, যে ভিডিও তুমি সার্চে পাঠাতে পেরেছো, তুমি যদি প্রপারলিভাবে SEO করতে পারো। এবার আমরা জানবো যে SEO কী নিয়ে গঠিত হয়। SEO গঠিত হয় title, description, tags and keywords. এই চারটে জিনিসই আমরা একটা সফটওয়্যার থেকে আর্ন করতে পারি, সফটওয়্যার থেকে নিতে পারি। তো সব জানবো আজকের ভিডিওতে, বাট সেই সফটওয়্যারের নাম আমি আমার ভিডিওর সবচেয়ে লাস্টে বলবো, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো সবার প্রথমে আমাদের জানতে হবে যে আমরা টাইটেল কী করে বানাতে পারি। টাইটেল বানানোর দুটো পদ্ধতি আছে। ফার্স্ট পদ্ধতি কি, একটা নিজে বানানো টাইটেল, পারফেক্ট ক্লিকেবল টাইটেল বানানো, যেটা পড়েই যাতে লোকে ক্লিক করতে পারে। এমন একটা টাইটেল বানাতে হবে যেটা পড়লেই যাতে লোকে ক্লিক করতে হয়, ক্লিক করতে বাধ্য হয়। এই একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি কি, টাইটেলে কিওয়ার্ড অ্যাড করা। তো কিওয়ার্ডটা কোথা থেকে পাবো, অনেকের মাথায় কোশ্চেন আসবে। তো কিওয়ার্ডটা আমাদের ইউটিউব সোজা নিজেই দিয়ে দেবে। তো অনেকের মাথায় কোশ্চেন আসবে যে ইউটিউব ইউটিউব থেকে আমরা কী করে নেবো। তো এবার আমরা কী করবো, সার্চে চলে যাবো। সার্চ বারে যাওয়ার পরে আমরা লিখবো, আমরা একটা ভিডিও SEO করে তোমাদের আজকে দেখাচ্ছি, how to viral short video, short video এটা সার্চ করলাম। সার্চ করার পর দেখো যে অনেক ভিডিওগুলো আসছে, মানে এইসব ভিডিও প্রপারলিভাবে SEO করা আছে। এবার আমি কি করব, এই যে এটা যে লিখলেন how to viral short video, এটা কিন্তু একটা কিওয়ার্ড, এটা আমি কপি করে নেব। কপি করে কি করবো, আমার টাইটেলে গিয়ে পেস্ট করে দেবো। এ দেখো আমার ভিডিও টাইটেলে গিয়ে পেস্ট করে দেবো। আমার ভিডিওতে SEO করা আছে, তোমাদের শুধু আজকে করে দেখাচ্ছি আমি পদ্ধতিটা। তো এখানে আমি পেস্ট করে দেবো how to viral short video. দেখো আমার এখানে পেস্ট করা আছে। তারপরে দেখো আমি অর্ধেক টাইটেল বাংলায় লিখেছি, অর্ধেক টাইটেল ইংলিশে লিখেছি। তো তোমরা কি করতে পারো, তোমরা যেই ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাও সেই ল্যাঙ্গুয়েজ অর্ধেক লিখবে আর বাকিটা ইংলিশে লিখবে। তো how to viral short video. আরেকটা লিখতে পারো কি, শর্ট ভিডিও কী করে ভাইরাল করবো ইউটিউবে দু হাজার চব্বিশ, এরকম একটা পুরো টাইটেল গঠিত করে। বাট কী করবে, টাইটেলটা কপি করবে। টাইটেলটা কপি করার পরে তোমরা সোজা ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দেবে। এরকম আরও তিন চারটে টাইটেল বানিয়ে তুমি তোমার ডেসক্রিপশন বক্সে পেস্ট করতে পারো। তারও ভালো হয়, আমি এই ভিডিওটা করিনি, কারণ এই ভিডিওটা এটা ছাড়াই ভালো SEO হয়ে গেছে। তোমার ভিডিও যদি দেখছো সার্চে না যায়, তাহলে আরও চার পাঁচটা টাইটেল তুমি তোমার ডিসক্রিপশন বক্সে পেস্ট করে দাও বানিয়ে। তারপর দেখো কী লিখেছি, প্লিজ ওয়াচ, তারপর আমার ভিডিওর লিঙ্ক দিয়েছি। এটা কি অনেকের মাথায় কোশ্চেন আসবে যে কার ভিডিও লিঙ্ক, এটা আমার ভিডিও লিঙ্ক। যদি আমার ভিডিও থেকে কেউ আসে তাহলে আমার ডিসক্রিপশন বক্সে সে আসতেই পারে, তার জন্য সে যদি আমার ডিসক্রিপশন বক্সে আসে তাহলে আমার এই ভিডিওটা নিশ্চয়ই দেখতে পারে, তার জন্য আমি দিয়েছি। সেখান থেকে আমি অন্য একটা ভিডিওতে ভিউজ আর্ন করতে পারবো, যার ফলে আমার যেই টাইমে আমি ভিডিও আপলোড দিতে পারবো না সেই টাইমেও কিন্তু আমি ভিউজ আর্ন করতে পারবো, রিয়েল টাইম ভিউজটা আমার আসবে। তারপরে কি, তারপরে আমাদের ডিসক্রিপশন বানানোর জন্য কী করতে হয়, ডিসক্রিপশন বানানোর জন্য কিছুটা লিখতে হয়। আমি এখানে লিখিনি, বাট তাও তোমাদের করে দেখাচ্ছি। এবার বন্ধুরা এবারই আসে সেই সফটওয়্যারের পাল্লা, যে সফটওয়্যার ইউজ করে আমরা আমাদের ভিডিওর টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সব আর্ন করতে পারি। তো সেটা আমরা সফটওয়্যারটা কোথায় পাবো, সেই সফটওয়্যারটা পাবো আমরা ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করবো chat GPT. Chat GPT search করার পর ফার্স্ট যে ওয়েবসাইটটা আসবে সেখানে তোমরা লগ ইন করে নেবে। লগ ইন করার পর এ দেখো এরকম একটা পেজ ওপেন হবে। তো তুমি এখানে যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। আমি ডিসক্রিপশান বানাবো, আমার টাইটেল বানানো হয়ে গেছে, তো আমি এবার ডিসক্রিপশান বানাবো। তাই আমি কী বলবো, suggested me suggested me top suggested me top description description for my YouTube video for my YouTube video। তো এটা লেখার পর তোমার যে ভিডিওর টাইটেলটা সেটা তুমি এখানে পেস্ট করে দেবে। এই যে আমি পেস্ট করে দিলাম। এবার দেখো আমাকে ডিসক্রিপশন অটোমেটিক বানিয়ে দিয়ে দেবে। এ দেখো চ্যাট জিপিটি আমাকে অটোমেটিক ডেসক্রিপশন বানিয়ে দিয়ে দিচ্ছে। তো এটা আমি কপি করে নেব, পুরোটা আমি কপি করে নেবো। কপি করে কী করবো, আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে পেস্ট করে দেবো। আমার এটা SEO করা আছে বলে আমি করছি না, তোমাদের শুধু দেখাচ্ছি। এবার আমি এখানে এসে পেস্ট করে দেবো। তারপর কি আছে, your keywords. এবার আমরা কিওয়ার্ডস কোথা থেকে পেতে পারি, আমরা কিওয়ার্ডসও চ্যাট জিপিটি থেকেই পেতে পারি। তো আমরা এখানে চ্যাট জিপিটি থেকে কী লিখবো, এবার এবার চ্যাট জিপিটি থেকে আমরা লিখবো suggested me suggested me top top ten searchable searchable and clickable clickable click clickable keywords keywords for my YouTube video for my YouTube video। তো এইটুকুনি লেখার পর তুমি তোমার ভিডিওর যে টাইটেল সেটা এখানে পেস্ট করে দেবো। আমি এখানে পেস্ট করে দিচ্ছি how to viral short video, আমি এখানে লিখে দিলাম how to viral short video। তো এখানে দেখো আমাকে যতগুলো সার্চেবল টাইটেল হয় না, যতগুলো টপ টপ টাইটেল হয় সব আমাকে দিয়ে দিয়েছে। এবার আমি কি করব, এগুলো সবকটা কপি করে আমি আমার ডিসক্রিপশন বক্সে পেস্ট করে নেব। তো এখানে আমি এই যে দেখতে পাচ্ছ কপি করে নিলাম। কপি করে আমি আমার ডিসক্রিপশন বক্সে চলে যাবো, ডিসক্রিপশন বক্সে গিয়ে এটা পেস্ট করে দেবো। তো অনেকের মাথায় কোশ্চেন আসে যে টাইটেল আর কিওয়ার্ডস কি আলাদা? হ্যাঁ, টাইটেল আর কিওয়ার্ডস আলাদা, কিন্তু বাট এর মধ্যে সিমিলারিটিও আছে। এবার তুমি কী করতে পারো, যে টাইটেল কিওয়ার্ডসগুলো তুমি তোমার ডিসক্রিপশন বক্সে অ্যাড করেছো সেগুলোই তুমি ট্যাগে এসে বসিয়ে দাও। দেখো আমার ট্যাগেও সেই কিওয়ার্ডগুলোই বসানো আছে। তো তারপর তোমরা এখানে আরও কিওয়ার্ড অ্যাড করতে পারো, হ্যাশট্যাগ Bengali Tecbro আমি লিখেছি, তুমি তোমার চ্যানেলের নাম লিখতে পারো। এরকম করে তুমি তোমার ভিডিওতে একটা প্রপারলিভাবে SEO করতে পারো। আর এইভাবে যদি তুমি SEO করো তাহলে তোমার ভিডিওতে নিশ্চয়ই ভালো পরিমাণ ভিউজ আসবে, নিশ্চয়ই সার্চ। তো বন্ধুরা আমি যে স্টেপগুলো দেখালাম এই স্টেপগুলো তুমি যেই ক্যাটাগরির ভিডিও বানাও সেই ক্যাটাগরি ভিডিওর টাইটেল তুমি বানাবে। টাইটেল বানানোর পর তুমি চ্যাট জিপিটিতে গিয়ে লিখবে, চ্যাট জিপিটি তো তারপর অটোমেটিক সব দিয়ে দেয়, আজকে তুমি প্রুফ পেয়েই গেলে। তো এই পদ্ধতিতে যদি তুমি SEO করো তোমার ভিডিও নিশ্চয়ই সার্চে যাবে। বাট প্রথমবারে কিন্তু সার্চে যাবে আমি সেরকম বলছি না, একটা দুটো তিনটে তুমি তিনবার SEO করো, তোমার এক্সপিরিয়েন্স আরও বাড়বে, তুমি আরও প্রপারলিভাবে SEO করা শিখবে। আর বন্ধুরা হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর Bengalitecbro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই বলবে এসইওর ভিডিওটা কেমন লাগলো। আমি খুব কষ্ট করে এসইওর ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম, খুব সহজ করে বোঝানোর জন্য এসইওর ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা আজকের ভিডিওতে আশা করি তোমাদের সব কিছু বোঝাতে পেরেছি, আর দেখা হচ্ছে নেক্সট।